এই যেন এখন নিয়ম। আসলে কি নিয়ম এটা হয়ে গেছে?
ধরেন যাই হোক, ওই যে ওনার কথাই কিন্তু বোঝা যায় যে ওনারা কি ষড়যন্ত্রের মধ্যে আছে। আচ্ছা, ওনারা একটা চরমোনাই একটা পীরের দল, সম্মান করি, অবশ্যই ধর্মীয় গুরু বা ধর্মীয় আধ্যাত্মিক নেতা দরকার আছে, ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি যে ওনার দাদা হুজুর যেভাবে কথা বলতেন, এই বর্তমান পীরের কাছ থেকে কিন্তু আমরা সেই ধরনের কোনো বক্তব্য পাই না, বরঞ্চ উস্কানিমূলক একটা বক্তব্য সবসময় ওনাদের থাকে।
জি,
ওনারা বিগত ১৫ বছর আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে, শেখ হাসিনাকে পাংখা দিয়ে বাতাস করেছে, এবং বিগত ১৫ বছরে আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনের প্রহসনের নির্বাচনে তারা পার্টনার ছিল। এবং ঢাকায় যতগুলি সমাবেশ তারা হয়েছে, হয় ওবায়দুল কাদের নাহলে হাসান মাহমুদ, তাদেরকে নিয়ে এসে তারা এখানে প্রধান অতিথি হিসাবে বক্তৃতা করিয়েছে। এবং তখন কি ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা কি দুর্নীতির ঊর্ধ্বে ছিল? তারা কি মিথ্যাচারের ঊর্ধ্বে ছিল? তারা কি রাজনৈতিক মানে দমন নিপীড়নের ঊর্ধ্বে ছিল? তারা কি সহি ব্যক্তি ছিল? আল্লাহর প্রেরিত কোনো ব্যক্তি ছিল? তাদেরকে নিয়ে তারা এরকম সমাবেশে বক্তৃতা করিয়েছে কেন? কেন? নিজেরা একটু সেফ সাইডে থাকার জন্য, সেফ সাইডে থাকার জন্য। আজকে ওনারা যে কথাগুলো বলছেন এগুলো একেবারেই একটা ধর্মভিত্তিক দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদের কাছ থেকে আশা করার জন্য। উনি পীর সাহেব কি বক্তব্য দিলেন এর আগে, যে ভাগ উঠ কি চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে, এটা কি ওনার মুখ থেকে আশা করা যায়? কাকে মিন করেন এগুলি? ওনারা তো আওয়ামী লীগের দোসর। যদি বরিশালের নির্বাচনে ওই পীর সাহেবের ভাই যে মেয়র নির্বাচন করেছিলেন, আওয়ামী লীগ যদি তাকে সেখানে নিগৃহীত না করতো, ঘুষি দিয়ে যদি তার দাঁত না ফেলে দিত, রক্ত না বের করতো, তাহলে কি ওনারা এই আমাদের কাতারে আসতেন? আসতেন না। কিন্তু ওনারা এই ১৫ বছর আওয়ামী লীগের ক্রিম খেয়েছে, আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে, এবং শেখ হাসিনাকে তারা বিভিন্নভাবে, ওনারা বলেছে বিএনপির গোড়ায় গোড়ায় গলদ। ওনারা তো, ওনাদের পীর সাহেব তো প্রত্যেকটা মিটিংয়ে শেখ মুজিবের গুণগান গেয়েছে, তার বংশের পরিচয় দিয়ে এই করেছে, সেই করেছে, এই হয়েছে, ওনারা ইরাক থেকে এসছে, ওনারা আপনার ধর্মভীরু দল, ধর্মভীরু ব্যক্তি। অথচ এই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করে দিয়েছিল এবং সেখানে ধর্মনিরপেক্ষতার নামে সেখানে সেকুলারিজম কায়েম করেছিল। জিয়াউর রহমান ক্ষমতায় এসে সেখানে ধর্মনিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠা করেছিলেন এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস সংবিধানের চার মূলনীতির একটা নীতি করেছিলেন, সংবিধানে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। আজকে কেন এই ইসলামী আন্দোলন তারা এই কাজগুলো করছে এটা বুঝতে হবে। শুধু ইসলামী আন্দোলন না, এগুলি সম্পূর্ণ প্রপাগান্ডা। আজকে উনি তো, আমি যে অভিযোগগুলো করলাম, এই বক্তব্যগুলো কেন তারা লন্ডন বৈঠকের আগে তারা করেন নাই? কেন লন্ডন বৈঠকের পরে তাদের গলার স্বর চড়া হয়ে গেল?
কেন তারা আপনার আজকে তারেক রহমানের বিরুদ্ধে আপনার এই ধরনের অশ্লীল কথাবার্তা বলছে? বুঝতে হবে যে তারা জানে যে বাংলাদেশে যদি একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, জনগণ যদি সেখানে এবং একই সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক যদি নির্বাচন হয়, জনগণ সেখানে যদি ভোট দেওয়ার সুযোগ পায়, সেখানে তাদের অবস্থান কোথায়? এই জন্য তারা পিআর পদ্ধতি নিয়ে আসছে। ভালো, পিআর পদ্ধতি বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, আমি অস্বীকার করব না, কিন্তু আমাদের দেশের জনগণ এই পিআর পদ্ধতিতে ভোট দেওয়ার ব্যাপারে একেবারেই মানে নতুন, তারা মানে একেবারেই তারা বাংলাদেশের জনগণ প্রার্থী দেখে, মার্কা দেখে, দল দেখে ভোট দিতে চায়। তো এখানে তাদের চ্যালেঞ্জ হিসাবে নিতে তাদের আপত্তি কোথায়? যারা পিআর পদ্ধতির মানে এখানে প্রমোট করছে এই সব দল, এই তিনটি দলই তো মেইনলি তারা এই কাজগুলো এই সব করছে যে তাদের ওই ধরনের প্রার্থী নাই, তাই জন্য ভোট দিতে। আজকে আওয়ামী লীগের অধীনে যখন তারা নির্বাচন করলো, তখন কি তাদের পিআর পদ্ধতির কথা মনে হয় নাই? তখন তাদের এই পিআর পদ্ধতির ফর্মুলা তখন কোথায় ছিল? এই যে আজকে যে কথাগুলো বলছে, ওনারা বলছেন যে বিএনপি 111-এর সময় বিএনপির নেতা কি বলে মন্ত্রী এমপিদের বিরুদ্ধে অভিযোগ ছিল, হ্যাঁ ছিল, সেগুলো তো আজকে আদালতে, তখন সেই আদালতে ক্যাঙ্গারু কোর্টে আপনার সেগুলোর বিচার হয়েছে। এখন যখন আইন আদালত স্বাধীন, তখন সেগুলো আবার সেখান থেকে তারা খালাস পাচ্ছে। হ্যাঁ আপনার, হ্যাঁ তারপরেও যে আমি অস্বীকার করবো না, কিছু লোক তো ছিল এইসব কাজ করেছে। আমরা এই সময়টা পেলাম কই? বিগত 15 বছর আমরা কোর্টের বারান্দায় দৌড়াইতে দৌড়াইতে তো আমাদের দিন গেছে। বেগম খালেদা জিয়া বিএনপির 1 নম্বর প্রধান ব্যক্তি, উনি থেকে শুরু করে একটা গ্রামের কর্মী আমাদেরকে সেই মামলার শিকার হতে হয়েছে। ওনাদেরকে তো সেই মামলার শিকার হতে হয়নি, ওনারা তো তখন বাতাস নিজেরাও খেয়েছে, আওয়ামী লীগকেও বাতাস দিতে তারা সিদ্ধহস্ত ছিল।
জি জি
তো সেই কারণে এগুলো বলা সহজ, করা কিন্তু কঠিন। আমরা সেই সময়টা পাই নাই। আমাদের দল কতবার আক্রান্ত হয়েছে, দলের অফিস কতবার আক্রান্ত হয়েছে, দলের কত শত নেতাকর্মী গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, ওনাদের কি তার 1% হতে হয়েছে? তারা তো বড় বড় সমাবেশ করে, আমি বললাম আওয়ামী লীগের মন্ত্রীদেরকে ডেকে নিয়ে এসে সেখান থেকে তাদের বয়ান শুনিয়েছেন, নিজেরাও বয়ান দিয়েছেন আওয়ামী লীগের পক্ষে।
জি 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 প্রিন্স ভাই, আমি আবার আপনার কাছে আসবো।
আর একটা কথা বলি, ও যে নিয়ন্ত্রণ করতে পারছেন না, দল যদি নিয়ন্ত্রণ নাই করতে পারি, তাহলে উনি বলেছেন যে কি লক্ষ লক্ষ করে মানে এক বালতি পানি, আমি এটা আমার বক্তব্যে বলেছিলাম, উনি এটার পুনরুল্লেখ করলেন।
জি গাজী ভাই নেতৃত্ব নিয়ে কথা বলেছেন যে নেতা,
হ্যাঁ, নেতৃত্ব যদি বিন্দু মাত্র আপনার পৃষ্ঠপোষকতা দিত তাহলে তো আপনারা বলতে পারতেন। আমরা তো কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না, অভিযোগ ওঠা মাত্র আমরা ব্যবস্থা নিয়েছি।
জি।